অনেকে নিশ্চয়ই আমার টাইটেল দেখে একটু বিভ্রান্ত হচ্ছেন বা আশ্চর্য হচ্ছেন যে মানে কি বুঝাইতে চাইছি যে জামাতের বড়শি আর বিএনপির জাল। তো বড়শির তুলনায় জাল হচ্ছে একটা মোটামুটি একটু বড় আকারের, যেখান থেকে চাইলে এক ক্ষেপে অনেকগুলো মাছ ধরা যায়, কিন্তু বড়শি দিয়ে একটা একটা মাছ ধরতে হয়। বড়শি দিয়ে মাছ ধরতে দরকার হচ্ছে ধৈর্যের, কখন মাছ আসবে ঠোকর দিবে। আবার এক ঘন্টায় আপনি বড় জোর হয়তো কথার কথা 60 মিনিটে 60টা মাছ ধরতে পারবেন, কিন্তু জালের মধ্যে যদি খেপে মাছ ওঠে 60 মিনিটে 5টা খেপ মারলেও আপনি মোটামুটি 200-250 500 মাছ কিন্তু তোলা যায়। আলোচনার বিষয় কোনটা? আগামী নির্বাচনে সম্ভবত আওয়ামী লীগ আসবে না, এটাই বাস্তবতা। তো সেই বাস্তবতাকে মাথায় রেখে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের মধ্যে একটা নতুন স্পৃহা বা উদ্দীপনা কাজ করছে। আর যেহেতু জামাত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারা চাচ্ছে এবার দুইটা ওয়ে। একটা ওয়ে হচ্ছে ইসলামিক সমমনার যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে ঐক্যজোট করা, পাশাপাশি অমুসলিম যারা আছেন তাদেরকেও এবার নতুন পদ্ধতিতে দলের দিকে টানা। তার মাঝখানে সবচেয়ে বড় শক্তি জামাতের সবচেয়ে বড় শত্রু এখন তারা মিত্র, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে চরমোনাইয়ের দল। মজার বিষয় হচ্ছে চরমোনাই টিমের সাথে গেল কয়েকদিন আগেও জামাতের আমিরের একটা বৈঠক হয়েছিল, আর সেই বৈঠকের পর আমরা দেখছি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু একটা বৈঠক করেছেন। ইভেন খুব দ্রুত জরুরি সংস্কার শেষে নির্বাচনের জন্য চরমোনাই টিমও নাকি তারা রাজি করিয়ে ফেলেছেন। এখান থেকেই আসলে আমরা দেখছি যে নতুন খেলার উৎপত্তি। আপনার জামাত যেই দলগুলোর দিকে হাত বাড়াচ্ছে, বিএনপিও পাল্টাপাল্টি সেই দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে। আর আমরা যদি দেখি যে এই মুহূর্তে আপনার শেখ হাসিনার পতন ঘটানো গণঅভ্যুত্থানের বৈষম্য বিরোধী যে ছাত্রনেতারা আছে তাদের সাথে জামাতের তুলনায় বিএনপির যে একটা দ্বন্দ্ব সেটা একটু বড় আকারে আসছে। তবে সবাই বলছেন যে তলে তলে বিএনপিও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের সাথে একটা পজিটিভ সম্পর্ক রাখছে। বড়শি ফেলে জামাত যাদেরকে কাছে নিয়ে আসছে, বড় দল বিএনপি আসন এবং জাতীয় সরকারের রূপরেখাটা মাথায় রেখে তাদেরকে আবার তাদের দিকেই টেনে নিচ্ছে। দর্শক, আমরা সর্বশেষ যদি দেখি আপনার বিএনপির একাধিক নেতা আপনার এই মুহূর্তে তাদের যে পুরোনা জোট ছিল 20 দলীয় ঐক্যজোট, অনেকের সাথে এই মুহূর্তে আর কানেক্টিভিটি নাই, লম্বা সময় রাজনীতি নাই, কিন্তু তাদেরকে যেমন আপনার পাশে টানার চেষ্টা করছেন, এমনকি এখান থেকে দলছুট হওয়া যে ইসলামিক দলগুলো আছে খেলাফত মজলিসের মতন, তাদেরকেও কাছে টানছেন। ইভেন জামাত যাদেরকে টার্গেট করছেন তাদেরকে টার্গেট করেও তারা আপনার সামনের দিকে হাঁটছেন। এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত মজলিস, আব্দুল বাসিত আজাদের খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলামীকে নিয়ে জোট গঠনের চেষ্টা করছে জামায়াত।
এবং ইসলামী আন্দোলন। অন্য দুই নিবন্ধিত ধর্মভিত্তিক দল ইসলামী ঐক্যজোট এবং খেলাফত আন্দোলন ক্ষমতাচ্যুত তারা আওয়ামী লীগের সাথে ছিল, তাই ওই দলটিকে আপাতত জোটে রাখতে চাচ্ছে না। হেফাজত ইসলামকেও আপনার জামাত কার্যালয়ে তাদের একটা বৈঠক হয়েছিল। তো এখন আস্তে আস্তে আমরা দেখছি যে বিএনপিও তাদের সাথে আবার একটু পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা চালাচ্ছে। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ 12 দলীয় জোটকে বৃহত্তর সমঝোতায় কাছে টানার চেষ্টা করছে জামাত। আবার অপরদিকে বিএনপির ঊর্ধ্বতন নেতারাও ভিপি নুরুল হক নূরের টিমকে কিন্তু আপনার কাছে টানছে। তো নূরের দল কখনো এই পক্ষে কথা বলছে, কখনো আবার ওই পক্ষে কথা বলছে। তো আমরা যদি দেখি আপনার সর্বশেষ আপনার জোটের সমন্বয়ক এবং জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদাকে কিশোরগঞ্জ ৫ আসনে আপনার সহায়তা করা এবং স্থানীয় নেতাকর্মীকে চিঠি দিয়ে নির্দেশ দিয়েছেন যেন তাকে সহযোগিতা করে। আর ভোটের মাঠে অনেক পিছিয়ে থাকা জামাত আপনার দলগুলোকে ৫ থেকে ১০ আসন ছাড়লেও বিএনপির কাছ থেকে একটি দুটি আসন পেলেও নতুন দলগুলো বা ছোটখাটো দলগুলো মনে করছে সংসদে যাওয়া নিশ্চিত। তো এক্ষেত্রে আপনার জামাতের তুলনায় বিএনপির ডাকেই দলগুলো তুলনামূলক সাড়া দেবে, এমনটাই বিশ্লেষণ করছেন যারা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলেন। তো বলা হচ্ছে যে আপনার খেলাফতের মহাসচিব ডক্টর আহমদ তিনি বলছিলেন যে বিএনপির ডাকে বৈঠকে গেলেও ইসলামী দলগুলোর জোট গঠন প্রচেষ্টা থেকে সরে দাঁড়ায়নি। মানে এখানে বিষয়টা হচ্ছে কি, জামাত চাচ্ছে এবার সবগুলো ইসলামিক দলকে একত্রিত করে একটা শক্তি হিসেবে তারা যেন ক্ষমতা যেতে পারে, কারণ তাদের দলমত নির্বিশেষে সবাই ধর্মভিত্তিক রাজনীতি করার, সংখ্যালঘু যারা আছে তাদেরকেও নতুন করে ভোটার করার চেষ্টা করছে বা তাদের মধ্যে একটা কানেক্টিভিটি তৈরির চেষ্টা চলছে। তো কি মনে হয় এই জালবর্ষির খেলায় ফাইনালি আসলে কারা জয়ী হবে? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।